আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তিন ইঞ্চি গাঁথুনি দেখতে পাচ্ছেন, এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করেছি বহু টিন সেট বাড়ি গ্রামে। তো অনেকেই প্রশ্ন করেছেন এবং আমাকে বলে থাকেন যে ভাই শুধু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কেন বাড়ি তৈরি করেন এবং এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করার পরামর্শ কেন দেন? কেউ এই তিন ইঞ্চি গাঁথুনিকে ভালো বলে, কেউ বলে খারাপ, কেউ বলে আমি যেন এই তিন ইঞ্চি গাঁথুনি করার পরামর্শ না দেই। তিন ইঞ্চি গাঁথুনি দিলে বাড়ির প্রবলেম সমস্যা হয়, ওয়াল খুবই দুর্বল হয়, এই বিষয়টা অনেকেই বলে। আবার কেউ বলে না এই গাঁথুনিগুলা ভালোই। তো এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি কেন বাড়ি তৈরি করি, একজন ভাই কমেন্টও করেছে একটি, দেখেছি আমি, এই যে কমেন্টটা দেখতে পাচ্ছেন যে ভাই আপনি তিন ইঞ্চি ছাড়া কি অন্য কোনো কাজ জানেন না? তো এই কমেন্টটা উনি হয়তো মজা করে করেছে, কারণ আমার চ্যানেলে কিন্তু আসলেই এই তিন ইঞ্চি গাঁথুনির ভিডিও কিন্তু অনেক বেশি, যে অন্য কোনো কাজ অর্থাৎ পাঁচ ইঞ্চি গাঁথুনি কিংবা দোতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন এরকম বাড়ির কাজের ভিডিও কিন্তু আমার চ্যানেলে নেই, শুধু তিন সেট বাড়ির কাজ তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। তো এই সব কাজ আমি কেন করি, অন্য কোনো কাজ কি আমি জানি না? আসলে ভাই এই কাজগুলা আমি করি না ভাই, এগুলা কিন্তু আমার ইচ্ছাই হয় না। কারণ আমি কাজ করেছি ভাই, আমি কিন্তু সর্বপ্রথম কাজ শিখেছি কিন্তু শহরে থেকেই কিন্তু কাজ করেছি এবং পরবর্তীতে কিন্তু গ্রামে আসি এবং গ্রামে আসার পরে এই তিন ইঞ্চি গাঁথুনি কিন্তু সব এলাকাতে কিন্তু হয় না। আর আমি আমার এলাকা হচ্ছে সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। তো আমাদের এলাকায় কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু বাড়ি তৈরি করা হয়। তো আমি গ্রামে আসার পরে কিন্তু এই কাজগুলা আমার করতে হচ্ছে এবং যারা গ্রামে কাজ করে, গ্রামে কিন্তু আপনার বিল্ডিং কিন্তু খুবই কম হয়, খুবই কম হয়, একেবারেই কম। কারণ এই গ্রামে যারা টিনের ঘর তৈরি করে থাকে তারা কিন্তু একটি টিন সেট বাড়ি এভাবে তৈরি করতে চায় এবং সবাই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে চায়, পাঁচ ইঞ্চি গাঁথুনি কেউ দেয় না। আর এই তিন ইঞ্চি গাঁথুনি দিতে গেলে ভাই আমাদের প্রবলেম, আমার কিন্তু কোনো লাভ নেই ভাই, আমার কিন্তু লস। পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে কিন্তু আমাদের কাজ করতে সুবিধা হয় এবং কাজগুলো দ্রুত করা যায়, কারণ পাঁচ ইঞ্চি গাঁথুনি করতে খুবই আরামদায়ক এবং তিন ইঞ্চি গাঁথুনি করতে খুবই কঠিন, খুবই সূক্ষ্মভাবে কাজগুলো করতে হয়। এই তিন ইঞ্চি গাঁথুনি সব মিস্ত্রিরা ভাই করতে পারে না। এই কাজটা কিন্তু আমি নিজেও প্রথম করতে পারছি না, পরবর্তীতে এলাকাতে আসার পরে কিন্তু এই কাজটা আমি শিখেছি, কারণ সবাই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজ করে। তো আমি যদি তিন ইঞ্চি গাঁথুনি না দিতে পারি তাহলে আমি কোনো কাজ পাবো না এবং কাজ করতে পারবো না। যারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করে তাদেরকে কিন্তু কাজ দিবে, আমি যদি না করি। আর যারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে চায় আমাদের এলাকাতে, হ্যাঁ, তারা কিন্তু আমাকে কাজ দিবে না। এবং আমি কিন্তু এই কথাটা যদি বলি যে ভাই আমি পাঁচ ইঞ্চি ছাড়া কাজ করব না, তাহলে তো আমাকে দিয়ে কাজ করাবে না। এবং এই তিন ইঞ্চি গাঁথুনি দিলে কিন্তু ইটের সংখ্যা কিন্তু কম লাগে, খরচ কম হয়। ইটের সংখ্যা কম লাগার কারণে কিন্তু খরচ কম হয় এবং মিস্ত্রি খরচও কিন্তু একই। পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলেও মিস্ত্রি খরচ যত টাকা আসবে, তিন ইঞ্চি গাঁথুনি দিলেও কিন্তু মিস্ত্রি খরচ কিন্তু এত টাকাই আসবে। তো এখানে কিন্তু আলটিমেটলি কিন্তু লাভটা কিন্তু যারা বাড়ি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করায় আমাদেরকে দিয়ে, তাদেরই কিন্তু লাভ। আমাদের কিন্তু মাঝখানে সময় বেশি লাগে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে, মজুরি কিন্তু একই থাকে, যার কারণে আমাদের কিন্তু লস। আর পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে একই মজুরি থাকার কারণে আমাদের কিন্তু কাজের মধ্যে লাভ হয়। আর আমি কিন্তু ভাই আগে শহরেই কাজ করেছি, আমাদের মতো মিস্ত্রি যারা আছে আমরাই কিন্তু বড় বড় বিল্ডিংয়ে কিন্তু কাজ করেছি। কন্ট্রাক্টর যারা কন্ট্রাক্ট নিয়ে এসে কাজগুলি, এই কন্ট্রাক্টরের আন্ডারে কিন্তু বহু কাজ করেছি। এই কাজ করেই কিন্তু এই রাজমিস্ত্রির কাজ কিন্তু শিখেছি। তো শিকার কোনো শেষ নেই, সে যেই হোক না কেন, হতে পারে সে ইঞ্জিনিয়ার, হতে পারে সে কন্ট্রাক্টর, হতে পারে সে বড় মিস্ত্রি, কিন্তু মানব জীবনে কিন্তু যতদিন বেঁচে থাকবে ততদিনই কিন্তু নতুন নতুন আইডিয়া এসে জন্ম নিবে এবং শিকার শেষ হবে না কোনো দিনও। কেউ পুরোপুরিভাবে বলতে পারবে না যে আমি সব কিছু জেনে গেছি, সব কিছু শিখে ফেলেছি, এটা বলাটা একদমই ভুল হবে। এটির কারণ হচ্ছে সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়। এখন বর্তমানে যেভাবে কাজ করতেছি, আরও দশ বছর আগে কিন্তু এরকমভাবে কাজ করতাম না, একটু ভিন্ন পদ্ধতি ছিল। সময়ের সাথে সাথেই কিন্তু কাজের ধরন কিন্তু পরিবর্তন করতে হয়। এখন আপনাদেরকে আমি বলি যে আমি শুধু কেন টিন শিট বাড়ির কাজ এবং তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কেন শুধু ভিডিও তৈরি করি, এই বিষয়ে কেন ভিডিও তৈরি করি, অন্য কোনো বিষয়ে কেন ভিডিও তৈরি করি না, কেন ভিডিও দেই না। দোতলা ফাউন্ডেশনের খরচ, একতলা ফাউন্ডেশনের খরচ, এগুলোও তো আমি ইচ্ছে করলে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারি। তো শুধু তিন ইঞ্চি গাঁথুনি এবং তিন সেট বাড়ির বিষয়ে কেন ভিডিও তৈরি করি, এই বিষয়টাই আজকে আপনাদেরকে ক্লিয়ার করে বলবো। এই যে আমি ভিডিওটি তৈরি করেছি, অনেক ভিডিও কিন্তু আমি তৈরি করে আসছি, এগুলা তৈরি করে কিন্তু আমার তেমন কোনো লাভ নেই। তো আমি এগুলা কেন তৈরি করি, শুধু আপনাদের মাঝে প্রকাশ করার জন্য, ভালো মন্দ বিষয়গুলো জানানোর জন্য কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে থাকি এবং আমার কাজগুলি দেখানোর চেষ্টা করি, কারণ এটি আমার ভালো লাগা থেকে করে থাকি, আমার ভালো লাগে ভিডিও তৈরি করতে, তাই কিন্তু আমি প্রকাশ করে থাকি। আমি কিন্তু চ্যানেল থেকে কোনো টাকা পয়সা তেমন একটা পাই না। তো টাকা পয়সা না পেলেও কিন্তু ভিডিও আমি অবশ্যই করে করে যাব, কারণ এটা আমার একটা নেশা, এটা কিন্তু পেশা না। এই যে ভিডিও তৈরি করাটা এটা কিন্তু পেশা না, আমার পেশা কিন্তু কাজ। তো এটা হচ্ছে নেশা, আমি এটা ভালো লাগে তাই কিন্তু আমি ভিডিও তৈরি করি। তো এই ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আমার ভিডিও তৈরি করা কিন্তু বৃথা। আমি ভিডিওগুলো তৈরি করি কিন্তু দেখার জন্য। এখন আমার এই কাজের ভিডিওগুলি যদি কেউ না দেখে তাহলে ভিডিও তৈরি করে কী লাভ হবে? এই যে আমি সময়টা দিই, এই সময়টা আমার কাছে কিন্তু খুবই মূল্যবান, টাকার চেয়েও সময়টা কিন্তু আমার কাছে মূল্যবান। তো ভিডিও তৈরি করি দেখার জন্য।
তো এটির কারণ হচ্ছে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন বন্ধুরা, অনেক বন্ধুরাই আছেন, প্রায় দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার বন্ধু আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। তো দশ হাজার বন্ধু যারা চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটিকে, তো সর্বপ্রথমেই যখন আমি চ্যানেল তৈরি করেছিলাম তখন থেকে কিন্তু আমি টিন সেট বাড়ির ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে কিন্তু আপলোড করেছিলাম তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। সর্বপ্রথমেই কাজ শুরু করেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে, কারণ এলাকাতে তিন ইঞ্চি গাঁথুনি সবাই করে, তো আমারও তো তিন ইঞ্চি গাঁথুনি করতে হবে, আমাকে দিয়ে করিয়েছে। তো এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করেছি, টিন সেট বাড়ির কাজ গ্রামে এখনও পর্যন্ত করতেছি। তো শুরু থেকেই টিন সেট বাড়ির কাজ দেখে দেখে কিন্তু যারা এই বিষয়ে এই এইরকম ঘরগুলি যারা তৈরি করতে চায়, এরকম কাজ অল্প খরচের ভিতরে যারা কাজ করতে চায়, তারাই কিন্তু আমার চ্যানেলগুলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন। আর যারা দুতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করবেন, পাঁচতলা করবেন, দশতলা করবেন, তারা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই। যারা টিন সেট বাড়ি তৈরি করবেন, কারণ সর্বপ্রথমেই আমি টিন সেট বাড়ির ভিডিও দিয়ে চ্যানেল তৈরি করেছি, তখন থেকে কিন্তু এই ভিডিওগুলি দেখে দেখেই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেছেন প্রায় দশ হাজার প্লাস বন্ধু। তো এখন এই যে দশ হাজার প্লাস বন্ধু আমার চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তো এখন এই ভিডিওগুলি দেখে ওনারা এইসব ঘর তৈরি করে, এইসব ভিডিও পছন্দ করে। এখন হঠাৎ করে যদি অন্য দুতলা ফাউন্ডেশনের একটি ভিডিও দেই, তাহলে কিন্তু কেউ আমার এই ভিডিওটিকে কিন্তু দেখবে না। সাপোজ আপনাকে যদি আমি বলি, আপনারা যে ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, আপনারা তো ইউটিউব চালান অবশ্যই, ইউটিউবে যারা ভিডিও দেখেন, আপনি যে ধরনের ভিডিও আপনারা পছন্দ করবেন সেই ধরনের ভিডিও কিন্তু আপনার হোম পেজে কিন্তু থাকবে, ইউটিউবের হোম পেজে আপনারা কিন্তু দেখতে পাবেন। আপনি যদি যে ধরনের ভিডিও আপনি দেখতে চান, দেখতে বেশি পছন্দ করেন, বেশি বেশি যে ধরনের ভিডিও আপনি দেখবেন, এই ধরনের ভিডিও কিন্তু আপনার ইউটিউব হোম পেজে কিন্তু থাকবে। মোবাইলটা করা খোলার সাথে সাথেই দেখবেন আপনার সামনে থাকবে বেশিরভাগই। এখন ধরেন আপনি ফানি ভিডিও দেখতে পছন্দ করেন, আপনি ফানি ভিডিও ভালোবাসেন, দেখেন সবসময়, আপনার হোম পেজে কিন্তু ফানি ভিডিও থাকবে। এখন ফানি ছাড়া যদি অন্য কোনো ভিডিও আসে, আপনি কিন্তু ক্লিক করবেন না, ভিডিওটা কিন্তু এড়িয়ে যাবেন। আপনার পছন্দের ভিডিওতে কিন্তু আপনি ক্লিক করবেন। যারা টিন সেট বাড়ির ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব করেছে, তাদের চোখের সামনে যদি দশতলা বিল্ডিংয়ের ভিডিও আসে, তাহলে দশতলা বিল্ডিংয়ের ভিডিওতে কিন্তু উনি ক্লিক করবেন না, কারণ উনি এসব কাজ করবেন না, উনি টিন সেট বাড়ির কাজ করবেন। তো আপনাদেরকে একটু প্রমাণ দেখাই, আপনারা দেখাইলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, আমি একটি ভিডিও দিয়ে দিয়েছিলাম, আপনারা একটু লক্ষ্য করেন আমার স্ক্রিনটাকে। ভিডিওটি স্কিপ না করে দেখেন, আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি ইউটিউবে চলে যাব, ইউটিউবে গিয়ে আপনাদেরকে দেখাবো আমার ভিডিওগুলি যে সবচেয়ে বেশি ভিউজ, সবচেয়ে বেশি মানুষ কোন ভিডিওটি দেখেছে, কোন ভিডিওগুলি আমার দেখেছে।
আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার চ্যানেলে চলে এসেছি, দেখেন একরাম হোসেন রাজমিস্ত্রি, আমি চ্যানেলের ভিতরে কিন্তু ঢুকতেছি, একটু লক্ষ্য করেন। আর আমি যদি আপনারা ভিডিও ফুল ভিডিও না দেখেন আমার কিন্তু কোনো লাভ নেই, আমার কিন্তু আলটিমেটলি লস। তারপরেও কিন্তু আমি সময় নিয়ে ভিডিওগুলি তৈরি করি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাইতেছি, কারণ আমার কোনো লাভ নেই, বুঝছেন, আমার কোনো লাভ নেই, যার কারণে আমার এসব ভিডিও আমার তৈরি করতে হয়। আর অবশ্যই আপনারা দেখেন এখানে চলে এসেছি, দেখেন আমি পপুলারে ক্লিক করতেছি, আমার পপুলার ভিডিও যেগুলা এগুলা আপনাদেরকে দেখাই। পপুলার, একদম পপুলারে আমি ক্লিক করলাম, দেখেন পপুলার ভিডিও, দেখেন এই যে দেখেন এই এখানে একটি ভিডিও আছে, এই যে পিলারের ভিডিও, এখানে গড় তৈরি করতে চাইলে একটি পিলারের খরচ, মানে এই যে আপনার এই যে পিলার, এই ফর্মা দিয়ে যে পিলারগুলো তৈরি করে, এখানে দেখেন দুইশো ষোলো হাজার ভিউজ, দুইশো ষোলো হাজার লোকে কিন্তু আমার এই ভিডিওটি দেখেছে। এবং এরপরে আছে দেখেন তিন ইঞ্চি গাঁথুনি করার আসল রহস্য, এই যে তিন ইঞ্চি গাঁথুনি নিয়ে ভিডিও তৈরি করেছিলাম প্রথম, দেখেন এই যে পপুলার ভিডিও, এখানে দুইশো পনেরো হাজার মানুষ কিন্তু ভিডিওটি পছন্দ করেছে এবং দেখেছে, ভালো লাইক কমেন্ট করেছে, শেয়ার করেছে। হ্যাঁ, এবং এই ধরনের ভিডিওগুলি কিন্তু বেশি দেখতেছে তিন ইঞ্চি গাঁথুনি। এবং আপনার এই যে টিন সেট বাড়ির এই যে দেখেন বিরানব্বই হাজার ভিউজ, এখানে ফ্লোর, ফ্লোরের বিষয়ে ভিডিও করেছিলাম, ইট বিছিয়ে ফ্লোর করবেন নাকি ডালাই করবেন, এই যে টিন সেট বাড়ির এগুলো দেখেন তিরিশ হাজার ভিউজ, তিরিশ হাজার, তিরিশ হাজার ভিউজ, এই যে উনত্রিশ হাজার ভিউজ, সব তিন ইঞ্চি গাঁথুনির ভিডিও। তো এখন আপনাদেরকে এই যে আপনার বিল্ডিং এর একটি আপনার খরচের বিষয়ে আমি বলেছিলাম পিলারের একটি, এটার ভিউজগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এখানে তো তিন ইঞ্চি গাঁথুনির ভিডিও তো দেখতে পাচ্ছেন আপনারা তিরিশ হাজার, দুইশো, দুইশো হাজার, এরকম দুইশোর উপরে দুইশো পনেরো হাজার ভিউজ কিন্তু হয়েছে। এরপরে এই, এই গাঁথুনি তিন টিন সেট বাড়ির কাজগুলোর মধ্যে কিন্তু ভিউজ হয়ে থাকে ভালোই, হুম, প্রচুর ভিউজ হয়, কিন্তু সবাই দেখে পছন্দ করে। কিন্তু আপনাদেরকে যদি আমি সরাসরি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কেন দেই না, কারণ আমার কোনো আলটিমেটলি কোনো লাভ নেই, বুঝছেন, আমার কোনো লাভ নেই। কারণ আপনাদেরকে সরাসরি আপনারা দেখাইলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এই যে ভিডিওটি দেখেন, এই যে ভিডিওটি দুতলা ফাউন্ডেশন দিলে একটি পিলারের মোট কত টাকা খরচ হয়, এই ভিডিওটি আমি করেছিলাম। দুতলা ফাউন্ডেশন দিলে একটি পিলারের মধ্যে কত টাকা খরচ হয়। তো এই ভিডিওটি দেখেন মাত্র একশো সাতাত্তর জন মানুষই কিন্তু ভিডিওটি দেখেছে, এর বেশি কিন্তু মানুষ দেখে নাই। চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধু আছেন কিন্তু দশ হাজার, দশ হাজার সাবস্ক্রাইবারের মধ্যে কিন্তু একজনও কিন্তু এই ভিডিওটির মধ্যে ক্লিক করে নাই। এই যে একশো সাতাত্তর জন যারা দেখেছেন, এটি কিন্তু ইউটিউব নিজে থেকে কিন্তু ভিডিওটা পৌঁছে দিয়েছে অন্য মানুষের কাছে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে নোটিফিকেশন কিন্তু তাদের কাছে যায়, যারা সাবস্ক্রাইব করে রাখে তাদের কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু নোটিফিকেশন কিন্তু যায়, কিন্তু তারা ক্লিক করবে না, দেখে নাই ভিডিওটি। তো ভিডিওটি দেখে নাই, কারণ এই ভিডিও কিন্তু তাদের প্রয়োজন নেই। তারা টিন সেট বাড়ির ভিডিও দেখে কিন্তু আমার চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করেছে এবং এই ভিডিওগুলি কিন্তু ভালো লেগেছে, যে ভিডিওগুলি আপনাদেরকে দেখাইছি।
এখন এত পরিশ্রম করে যদি একটি ভিডিও তৈরি করি, তাহলে যদি এত কম মানুষের যদি ভিডিও দেখে আমার কোনো লাভ হবে না, অযথাই কিন্তু আমার পরিশ্রম বিফলে। কারণ আগের ভিডিওগুলি তো আপনাদেরকে দেখাইছি, যে পপুলারে ক্লিক করে আপনাদেরকে দেখাইছি যে টিন সেট বাড়ির যে ভিডিওগুলা, এই ভিডিওগুলো কিন্তু বেশি পছন্দ করে মানুষ এবং দেখে। দেখেন তিরিশ হাজার, তিরিশ হাজার, উনত্রিশ হাজার, হ্যাঁ সাতাশ হাজার, পঁচিশ হাজার এরকম, হ্যাঁ এক লাখ এরকম ভিউজ কিন্তু চলে আসে প্রত্যেকটা ভিডিওর মধ্যে, যে চোদ্দ হাজার, পনেরো হাজার। তো এরকম আপনার এখন যদি আমি এই ভিডিওগুলি দিই যে দোতলা ফাউন্ডেশন কিভাবে করতে হয়, তখন একজনও কিন্তু আমার ভিডিও দেখবে না। যখনই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনারা, আপনারা যদি কেউ আমার একটি ভিডিও যদি কেউ না দেখে, তখনই কিন্তু ভিডিওটা কিন্তু ইউটিউব কিন্তু আর ভিডিওটা কারো কাছে কিন্তু ফাটায় না। এটা হচ্ছে ইউটিউবের একটি নিয়ম। কারণ আমরা যারা ভিডিও তৈরি করি ইউটিউবের গাইডলাইন নিয়মগুলো মেনে কিন্তু, কমিউনিটি গাইডলাইন নিয়ম মেনে কিন্তু কাজ করতে হয় ইউটিউবের। যদি এই গাইডলাইনগুলো নিয়মগুলো যদি না মেনে কাজ করা হয়, তখন কিন্তু আপনার এই ভিডিওগুলো কিন্তু আর ইমপ্রেশন দিবে না, কারো কাছে কিন্তু পাঠাবে না। এটা হচ্ছে ইউটিউবের নিয়ম। এবং আর ইউটিউবে কিন্তু সময় নিয়ে ভিডিও তৈরি করতে হয়, অনেক অনেক কিছু কিন্তু লিখতে হয়। কারণ এই যে এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটি থাম্বনেল তৈরি করেছে, ঠিক আছে, এই যে উপরের যে ফটোগুলো, এই যে ফটোগুলো তৈরি করেছে একটি থাম্বনেল, এগুলো তৈরি করতেও কিন্তু সময় নেই, এগুলা সময় নেয়। এবং এই যে টাইটেল লিখতে হয়, ট্যাগ লিখতে হয়, ডেসক্রিপশন লিখতে হয়, একটি ভিডিও তৈরি করতে অনেকটা পরিশ্রম হয়। এখন এই পরিশ্রম করে ভিডিও তৈরি করে যদি আমি সময় নিয়ে ভিডিও তৈরি করি আর ভিডিও যদি কেউ না দেখে, তাহলে তো এই ভিডিও আমি তৈরি কখনোই করব না। কারণ আমি আপনাদের যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার যে ভিডিওগুলো দেখে, যাদের যে ভিডিও ভালো লাগে আমার সেই ভিডিও কিন্তু আমার দিতে হবে, কারণ এটা আমার ভালো লাগে থেকে আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। এবং আপনারা যে যে ভিডিও পছন্দ করবেন এই ভিডিও কিন্তু ইউটিউব তাদের সামনে কিন্তু তুলে ধরে। কারণ আমি যে ভিডিও পছন্দ করি এই ভিডিও কিন্তু আমার সামনে তুলে ধরবে এখন। এবং এই ইউটিউবের নিয়ম হচ্ছে, আপনার যারা ইউটিউবে আমরা কাজ করি, ইউটিউবের নিয়ম হচ্ছে, এটা কিন্তু কমিউনিটি গাইডলাইনের মধ্যে কিন্তু লেখাই আছে, যে যেরকম ভিডিও তৈরি করে একই টাইপের ভিডিও কিন্তু তৈরি করতে হবে। এখন আপনারা লক্ষ্য করে দেখবেন, আমার কথাগুলো যদি বিশ্বাস না হয়, যারা দোতলা ফাউন্ডেশনে যারা বড় বড় বিল্ডিং এর ভিডিও তৈরি করে, যারা বিল্ডিং এর ভিডিও তৈরি করে তাদের চ্যানেলের যে সাবস্ক্রাইবগুলো আছে তারা কিন্তু বড় বিল্ডিং এর ভিডিও দেখেই কিন্তু সাবস্ক্রাইব করেছে। তাদের কাছে যদি এই তিন ইঞ্চি গাঁথুনির ভিডিও যায়, তারা কিন্তু আমার ভিডিও দেখবে না, কারণ তারা বড় বিল্ডিং এর বিল্ডিং তৈরি করবে বা সে সম্বন্ধে তারা জানতে চায়, তারা কিন্তু এই কাজ সম্বন্ধে জানতে চাইবে না। তো যারা যে ধরনের ভিডিও তৈরি করে একই টাইপের ভিডিও কিন্তু তৈরি করে। যারা ইঞ্জিনিয়ার আছেন, ইঞ্জিনিয়াররা কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও তৈরি করে, তাদের কাছে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু যাবে। তো এরকমই এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারণ আমি এখন যদি আপনার এই দুতলা তিনতলা বিল্ডিংয়ের ভিডিও দিয়েই খরচ এই সেই যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আমার কিন্তু চ্যানেলটা নষ্ট হবে এবং এটা কিন্তু আমার যে পরিশ্রম এটা কিন্তু বিফলে যাবে। তো আমি কিন্তু আর এই বিল্ডিংয়ের কাজগুলো কিন্তু আপনার এই গ্রামে বেশি হয় না এবং করা হয় না, যার কারণে কিন্তু এই ভিডিও আমি বেশি একটা দিয়ে থাকি না। তো আপনারা যদি খরচ সম্বন্ধে জানতে চান, যে কোনো বিল্ডিং হোক, হতে পারে দুতলা তিনতলা, অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাকে, আমি অবশ্যই আপনাদেরকে হিসাবগুলা দিতে পারবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং অবশ্যই আমি আপনাদেরকে দিব হিসেব কিন্তু একই, কারণ বড় ছোট এছাড়া কিন্তু কোনো তফাৎ নেই। তো আশা করি বুঝতে পেরেছেন কেন আমি এই টাইপের ভিডিওগুলা দিয়ে থাকি। অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করি, যার কারণে ভিডিও যদি কেউ না দেখে তাহলে যে ভিডিও দেখবেন এই ভিডিও কিন্তু আমরা কখনোই দিব না, আমরা যারা ইউটিউবে অনলাইনে যারা কাজ করি। আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।